জয়ের দোকান, কি কি মাছ আছে এখানে?
আছে এখানে ভাঙ্গন মাছ, ভেটকি কোরাল, জাবা কোরাল, চিতল মাছ, নদীর পাঙ্গাস।
আর এখানে যদি আমরা বলি, এটা তো কোরাল, তাই না স্যার?
জি জি জি,
আর এই লম্বা মাছটা কি?
এটা হলো ভাঙ্গন মাছ বলে, খসুল বলে, অনেকে খল্লা বলে, ভেটকি কোরাল।
আর আর এটা হচ্ছে ভেটকি কোরাল।
জি, কেজি এক হাজার, নয়শো টাকা রাখা যাবে।
ভেটকিটা কেমন দাম? এক হাজার টাকা। আর আর বাঙ্গলটা যেটা আটশো টাকা।
ভাঙনের কেজি আটশো,
প্রিয় দর্শক, একটা বড় চিতলও দেখছি জয়ের দোকানে। চিতলটা কেমন আছে?
চিতলটা কেজি বারোশো, এগারোশো রাখা যাবে।
বারোশো। আর এটা জাবা মাছ না?
জাবা মাছ, জি, এটা কেজি আটশো।
কেমন দাম? আটশো। আপনার পাঙ্গাস কেমন দাম আছে?
পাঙ্গাসের কেজি বারোশো, নিলে এগারোশো রাখা যাবে।
এগারোশো। পাঙ্গাস একটু আগের চেয়ে কম পাওয়া যায়,
আগে একটু আমদানি কম আছে বর্তমানে।
আমদানি কম আছে।
ভাঙ্গন আছে, জাপা আছে, লন ফাইসা মাছ আছে।
আর রূপচাঁদা কেমন দাম আছে?
রূপচাঁদার কেজি হচ্ছে আপনার বড়টা চোদ্দোশো আর ছোটোটা বারোশো।
বারোশো। আর এই ছোট চিংড়ি
ছোটো চিংড়ি ভাগা বিক্রি হচ্ছে, এগুলোর ভাগা তিনশো,
আর বাইলার গুঁড়া,
বাইরের গুলোর ভাগাও তিনশো।
এটা তো হচ্ছে আপনার বাচ্চা, কেমন দাম আছে?
বাচ্চা শিলং কেজি পনেরোশো, নিলে চোদ্দোশো রাখা যাবে।
মেঘনার না?
জি জি জি,
আর এটা হচ্ছে সাইমন মাছ, কেমন দাম?
হ্যাঁ, সাইমন ফিশ কেজি হাজার টাকা।
হাজার টাকা।
পঞ্চাশ টাকা কম রকম ভাই।
এই ছোটগুলো কি?
দাঁতিনি কোরাল
আচ্ছা, কেমন দাম আছে?
ওটা কেজি আপনার ছয়শো পঞ্চাশ বিক্রি করতেছে।
আপনি নিবেন কয় কেজি ভাই?
পোয়া
পোয়ার কেজি আটশো আর ছয়শো।
পঞ্চাশ টাকা আপনার কাছে বেচি, নিবেন না?
তাপসি কত করে?
তারপর কেজি আটশো।
আটশো তাপসি। আর তাপসির পাশেরটা কি?
ওগুলো ফার্সে মাছ কেজি ছয়শো সাতশো, অনেক মজার মাছ।
এটা কেমন দাম? খাইতে ভালো?